বৃন্দাবন সরকারি কলেজ ছাত্রদলের আনন্দ মিছিলে পাঁচ শতাধিক নেতাকর্মী নিয়ে অংশ নেন সংগঠনের আহ্বায়ক আবিদুর রহমান রাকিব। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে তার নেতৃত্বে হবিগঞ্জ পৌরসভা মাঠ থেকে মিছিল বের হয়। পুরো মিছিল জুড়ে নেতাকর্মীদের প্রাণবন্ত স্লোগান ও অংশগ্রহণে শহরের পরিবেশ উৎসবমুখর হয়ে ওঠে। মিছিলে আরও উপস্থিত ছিলেন বৃন্দাবন কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফয়েজ আহমেদ ও শাহ মোহাম্মদ মুমিন। এছাড়া কমিটির সদস্য হাসান, মহিন ও তামিম সহ কলেজের বিভিন্ন বর্ষের পাঁচ শতাধিক কর্মী যোগ দেন। মিছিলটি পৌরসভা মাঠ থেকে বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণের পর বৃন্দাবন সরকারি কলেজ ক্যাম্পাসে গিয়ে সমবেত হয়। পরে তারা কলেজ ছাত্রদলের মূল র্যালিতে অংশ নেন। এ সময় গণতন্ত্র, শিক্ষার্থীদের অধিকার এবং দলীয় রাজনৈতিক লক্ষ্য অর্জনে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। আহ্বায়ক আবিদুর রহমান রাকিব বলেন, ছাত্রদল সবসময় জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। নবগঠিত কমিটি কলেজের শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায়ে আরও বেশি সক্রিয় ভূমিকা রাখবে। তিনি ছাত্রদলের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থেকে সাংগঠনিক শক্তিকে আরও সুসংগত করার আহ্বান জানান।